Abraham লিঙ্কনের জীবনী গল্পের থেকেও ঘটনাবহুল। জন্ম বারোই ফেব্রুয়ারি আঠেরোশো নয় আমেরিকার কেন্টাকিতে। আঠেরোশো আঠেরো সাল, মাত্র ন বছর বয়স, মা মারা যান। আঠেরোশো উনিশ সাল, দশ বছর বয়স, বাবা আবার বিয়ে করেন। তার পড়াশোনা করার খুবই আগ্রহ ছিল, কিন্তু তার পড়াশোনার ব্যাপারে বাবার আগ্রহ ছিল না, তাই খুব কম সময়ের জন্য স্কুলে পড়তে পেরেছেন। কিন্তু তার নিজের আগ্রহে একলাই নানা বিষয়ে পড়াশোনা করেছেন। পরে তিনি নিজে আইন নিয়ে পড়াশোনা করেন। আঠেরোশো আঠাশ সাল, উনিশ বছর বয়স, তার থেকে দু বছরের বড় প্রিয় দিদি মারা যান। তিনি খুবই ভেঙে পড়েছিলেন। আঠেরোশো বত্রিশ সাল, তেইশ বছর বয়স, চাকরি হারান। রাজ্য আইনসভার নির্বাচনে পরাজিত হন। আঠেরোশো তেত্রিশ সাল, চব্বিশ বছর বয়স, ব্যবসা করেন ও ব্যর্থ হন। আঠেরোশো চৌত্রিশ সাল, পঁচিশ বছর বয়স, ইলিনয়েস রাজ্য আইনসভায় নির্বাচিত হন। আঠেরোশো পঁয়ত্রিশ সাল, ছাব্বিশ বছর বয়স, তাঁর প্রিয়তমা হঠাৎই অসুস্থ হয়ে মারা যান। আঠেরোশো ছত্রিশ সাল, সাতাশ বছর বয়স, নার্ভাস ব্রেকডাউন হয়, মানসিক চাপে ভেঙে পড়েন। আঠেরোশো আটত্রিশ সাল, উনত্রিশ বছর বয়স, স্পিকার পদের নির্বাচনে পরাজিত হন। আঠেরোশো বিয়াল্লিশ সাল, তেত্রিশ বছর বয়স, বিয়ে করেন। আঠেরোশো তেতাল্লিশ সাল, চৌত্রিশ বছর বয়স, কংগ্রেসের মনোনয়নের জন্য নির্বাচনে পরাজিত হন। আঠেরোশো ছেচল্লিশ সাল, সাঁইত্রিশ বছর বয়স, কংগ্রেসে নির্বাচিত হন। আঠেরোশো আটচল্লিশ সাল, উনচল্লিশ বছর বয়স, কংগ্রেসে পুনর্নির্বাচিত হননি। আঠারোশো উনপঞ্চাশ সাল, চল্লিশ বছর বয়স, ল্যান্ড অফিসার হিসেবে প্রত্যাখ্যাত হন। আঠারোশো পঞ্চাশ সাল, একচল্লিশ বছর বয়স, দ্বিতীয় সন্তান চার বছর বয়সে মারা যায়। আঠারোশো চুয়ান্ন সাল, পঁয়তাল্লিশ বছর বয়স, মার্কিন সিনেটের নির্বাচনে পরাজিত হন। আঠারোশো ছাপ্পান্ন সাল, সাতচল্লিশ বছর বয়স, ভাইস প্রেসিডেন্ট পদে মনোনয়নের জন্য পরাজিত হন। আঠারোশো আটান্ন সাল, ঊনপঞ্চাশ বছর বয়স, আবারও মার্কিন সিনেটের নির্বাচনে পরাজিত হন। আঠারোশো ষাট সাল, একান্ন বছর বয়স, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন। আঠারোশো বাষট্টি সাল, তিপ্পান্ন বছর বয়স, তৃতীয় সন্তান বারো বছর বয়সে মারা যায়। আঠারোশো পঁয়ষট্টি সাল, ছাপ্পান্ন বছর বয়স, আততায়ীর গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যু হয়। আজ এই পর্যন্তই। পরের দিন একটা অন্য ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।